আমি অপরাজিতা।
বিজন কাকা, বিজন কাকা তো আজকাল রোজই বাইরেইতেছে ঘর থেকে, ওই লোকটার সাথে বাইরেইতেছে প্রতিদিন।
হ্যাঁ, অফিসের কেউ হবে হয়তো।
কেন, ওই লোকটা আপনি চিনেন না?
না তো।
উনি তো অনাদি ঘটক, ওই যে বিয়ার শাদির কাম কাজ করাই দেয় আর।
বাবা খেতে দিয়েছি, আস্তে আস্তে পড়ে যাবি তো।
দাদা তো ওরকমটা করছে।
আমি কি করেছি? তোকে কে বলেছে আমার সাথে রেস করতে?
হয়েছে হয়েছে, আর ঝগড়া করতে হবে না, খেয়ে নে। ইন্দিরা, একটু বাবাকে ডেকে আন না।
দাদা, দিদি দেখেছো দাদা চুরি করছে।
বারে, তাকে চুরি বলে?
হ্যাঁ বলে।
বাবা বলল খাবে না, বাইরে থেকে খেয়ে এসেছে, পেট ভর্তি।
কি বাবা খেয়ে এসেছে?
বাবা কি খেয়ে এসেছে? দিদি, আমি বাবাকে জিজ্ঞেস করে আসবো।
না থাক, তুই খা, বাবার থালায় আছে, আমি খেয়ে নেব।
রাত ভোর হতে চলল, এখন সময় হয়েছে বাপের বিছানা ঠিক করার। হ্যাঁ, কেউ নাই, এই লোকটাকে দেখার। সবাই এখন নিজেকে নিয়ে ব্যস্ত।
বাবা, আজ তুমি কোথায় গিয়েছিলে?
কেন এতবার জানতে চাওয়ার কি হলো? হ্যাঁ, বেরোবার সময় প্রশ্ন, ফিরে এলে প্রশ্ন, সব জানাতে হবে। এমনকি ওই মেয়ের অনুমতি নিয়ে চলতে হবে বাবাকে।
সে কথা তো বলিনি, তুমি খেয়ে এসেছো বললে তাই জানতে চাইলাম কোনো আত্মীয়র বাড়িতে গিয়েছিলে কিনা।
ও মানে আত্মীয় ছাড়া আর কেউ ডেকে নিয়ে একবেলা আদর যত্ন করে খাওয়াতে পারে না? আত্মীয় নিজের ছেলে মেয়ের বাবার খবর নেয় না, আত্মীয় স্বজন।
বিজন কাকা, বিজন কাকা তো আজকাল রোজই বাইরেইতাছে ঘর থেকে, ওই লোকটার সাথে বাইরেইতাছে প্রতিদিন।
অফিসের কেউ হবে হয়তো।
কেন ওই লোকটা আপনি চিনেন না?
না তো, উনি কে?
আরে উনি তো অনাদি ঘটক, ওই যে বিয়া শাদির কাম কাজ করাই দেয়।
কাকাবাবু ঘটকের সাথে তাহলে কি মন্দির জন্য ছেলে ঠিক করছেন? তার অন্য জায়গায় বিয়ে দেবেন? আচ্ছা, মন্দি মন্দি কি এসব জানে? মন্দিকে না জানিয়ে কাকাবাবু এত কিছু করবেন? না না না, ও এসব জানে না। ও জানলে আমাকে কিছু বলতো না। না না, ও নিশ্চয়ই কিছুই জানে না। কিন্তু কাকাবাবু হঠাৎ এটা কেন করছেন? আমি কি মন্দিরাকে কিছু বলবো? ও যদি না জানে, ওর জানাটাও তো দরকার।
হবে।
কি ব্যাপার, কি হয়েছে তোর? কানে তালা মেরে রেখেছিস?
কেন তুই ডাকছিলি না?
পুরো হাসপাতাল শুনতে পাচ্ছে আমি তোকে ডাকছি। আচ্ছা ব্যাপারটা কি বলতো, কোনো সিরিয়াস ম্যাটার?
না না, কিছুই না।
তাহলে মুখটা এমন গম্ভীর করে কি ভাবছিস?
আরে ধুর, কিছু না।
তাহলে কি?
আরে কিছুই না, এমনিতে একটু অন্যমনস্ক ছিলাম আর কি। এই যা। এটা কি?
রেজওয়ানা চৌধুরী বন্যার গানের অনুষ্ঠান, দুটো টিকিট এক্সট্রা ছিল, বৌদিকে নিয়ে একবার ঘুরে আয় না।
Thank you.
শোন, আট নম্বর কেবিন হয়ে যাস।
কি চমকে দিলাম তো?
খুব। তিন দিন আসা হয়নি কেন?
কি হবে এসে? না আসলেই তো ভালো।
ভালো মন্দ দেখি খুব বেশিই ভাবছো, তা ভালোটা কেন?
কেন আর কি, কতগুলো অপ্রিয় কথা তোমাকে শুনতে হবে না, কোনো কিছু করার জন্য তোমাকে জোর করা হবে না, আর কারো কোনো কথাই তোমাকে শুনতে হবে না।
রাগটা পুরোপুরি কমেনি তাহলে। শোনার মতো কথা হলে শুনবো না কেন? অবশ্যই শুনবো।
শুনবে?
হুম, শুনবো।
ঠিক তো?
একবার বলেই দেখো না। কি এগুলো?
টিকিট,
টিকিট? কিসের?
রেজওয়ানা চৌধুরী বন্যার গানের অনুষ্ঠান, দুটি টিকিট, যাবে তো?
তোমার কি মাথা খারাপ হয়েছে?
কেন, মাথা খারাপ না হলে কি গান শোনা যায় না?
আশ্চর্য, আমি সব ফেলে, সবাইকে ফেলে তোমার সাথে গান শুনতে যাব?
শোনো, মাত্র তিন ঘন্টার একটা গানের অনুষ্ঠানে যেতে সবকিছু ফেলে সব ফেলে যেতে হয় না মন্দির। কাউকে বললেই তো, সুষমার মাকে বললেই তো সে সময়টা সে বাচ্চাদের দেখে রাখতে পারে, তাই না?
আমার আমার যাওয়া হবে না অভি।
মন্দির, আসলে তোমার যাওয়ার ইচ্ছেটাই নেই। মন্দির, মন্দির, তোমার কি হয়েছে বলো তো? তুমি কি ঠিকই করে ফেলেছো যে আমি তোমাকে যা যা বলবো তুমি না করবে? আমি তোমাকে এম এ পড়তে বললাম, তুমি পড়বে না। আমি তোমাকে গানের অনুষ্ঠানে যেতে বলেছি, তাও তুমি যাবে না।
অভি প্লিজ, ছেলে মানুষে করো না।
মন্দির, মন্দির, কাকাবাবু কি তোমার বিয়ে ঠিক করেছেন?
মানে?
শুনলাম অনাদি ঘটক নামে কেউ একজন তোমাদের বাড়িতে নিয়মিত যাতায়াত করছে।
বেশ বেশ, আপনার মেয়েও তো বিয়ের যোগ্য হয়ে গেছে। আপনি বলেন তো, ওর জন্য আমার কাছে ভালো ছেলে আছে, ছেলে লাখ টাকার বেশি বেতন পায়।
তোমার কথার মর্যাদা যে আমাকে রাখতেই হবে। কি হলো, চুপ করে গেলে কি?
ভাবছি
কি ভাবছো?
ভাবছি বাবার পছন্দ করা পাত্রকে বিয়ে করে ফেললে কেমন হয়।
হুম, খারাপ হয় না। তোমার পছন্দের সেই টাক মাথা, বিশাল ভুঁড়ি, ইয়া মোটা কাকিমা মারা যাবার আগে শেষ কথাটা বিয়ে বিয়ে এরকম কিছু একটা বলতে চেয়েছিলেন। নিশ্চয়ই তোমার বিয়ের কথাই বলছিলেন। বিয়ের পর তো আর কিছু বলতে পারবো না, তাই এখনই বলছি। যাবে?
অভি, ওদের রেখে কোথাও গিয়ে যে আমার ভালো লাগবে না।
বেশ, তাহলে সবাইকে নিয়েই চলো।
সবাই মিলে মানে?
এই ধরো তুমি, তোমার ভাই বোনেরা, আমি।
কোথায় যাব? গানের অনুষ্ঠানে?
যেতে চাইলে জায়গার অভাব নেই, যাবে কিনা সেটা বলো।
আর বাবা?
কাকাবাবু গেলে যাবেন, না হয় একটা দিনের জন্যই তো। আমরা তো সন্ধ্যার মধ্যে ফিরে আসবো।
মাঝে মাঝে কি পাগলামিটি যে করো তুমি। তুমি বাবাকে চেনো না? বাবা রাজি হবে বলে মনে হয়?
সেটা আমার দায়িত্ব, আমার পর ছেড়ে দাও।
পাগল?
পাগল? হ্যাঁ আমি পাগল, পাগলি তোমার সঙ্গে। সাত পা কেন, সাতশো পা হাঁটা হয়ে গেছে আমার। আমি পাগল হব না?
লা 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 লা।
কাকাবাবু রাজি হলে কিন্তু তোমার কোনো আপত্তি শুনবো না। কাকাবাবু কি বের হবেন?
জানি না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই কাকাবাবুকে কথাটা বলে আসি।
কেমন সিমসার মতো দেখতে একটা লোক আইছে, হ্যাঁ লোকে কথা কইতেছে।
বাবা ঘরে আছেন?
না, কে একটা লোক এসেছিল, তার সঙ্গেই তো বাবা বের হলো।
আমার যা খুশি আমি তাই করব। এই বাড়িতে কে আসবে না আসবে সেটা কি তোকে জিজ্ঞেস করে আসতে হবে? যার খুশি সেই বাড়িতে আসবে, যাকে খুশি আমি নিয়ে আসবো, তাতে তোমার কি?
মা, মা গো, বলো না মা, আমার যেটা ভয় করছে সেটা সব মিথ্যে, তাই না মা? মা বলো না মা, সেটা যদি সত্য হয় তাহলে আমি কি করব? কি করব মা তখন আমি?
জেঠিমা, আমি তো করে নিতে পারতাম।
তুই তো করবি, আমি না হয় একটু করে দিলাম। যাক, এতদিনে আমার ছেলেটা একটা কাজের মতো কাজ করেছে।
বাহ, দারুণ লাগছে তোমায়।